এক, ভারতীয় মুদ্রার প্রতীক রুপি কে ডিজাইন করেছিলেন? A Sushil Kumar, B Dibyakar Raut, C Uday Kumar, D Ratan Tata. সঠিক উত্তর সি উদয় কুমার। দুই, টমাটো কি ধরনের ফল? এ মূল, বি শাক, সি ফল, ডি বীজবিহীন। সঠিক উত্তর সি ফল। তিন, ইন্টারনেট দিবস কবে পালিত হয়? এ দশই অক্টোবর, বি উনত্রিশে অক্টোবর, সি পয়লা ডিসেম্বর, ডি পাঁচই জানুয়ারি। সঠিক উত্তর বি উনত্রিশে অক্টোবর। চার, ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? এ দুধসাগর, বি হোগেনাক্কাল, সি যোগ জলপ্রপাত, ডি আতিরাপল্লী। সঠিক উত্তর সি যোগ জলপ্রপাত। পাঁচ, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? এ মালদ্বীপ, B San Marino, C Vatican City, D Liechtenstein. সঠিক উত্তর সি ভ্যাটিকান সিটি। ছয়, গুগল কোন বছর প্রতিষ্ঠিত হয়? এ উনিশশো পঁচানব্বই, বি উনিশশো আটানব্বই, সি দুই হাজার, ডি দুই হাজার দুই। সঠিক উত্তর বি উনিশশো আটানব্বই। সাত, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? A London, B Paris, C New York, D Geneva. সঠিক উত্তর সি নিউ ইয়র্ক। আট, গ্যালিলিও কে ছিলেন? এ কবি, বি চিত্রশিল্পী, সি বিজ্ঞানী, ডি দার্শনিক। সঠিক উত্তর সি বিজ্ঞানী। নয়, কোন পাখি উল্টো হয়ে ঝুলে থাকতে পারে? এ কাক, বি চড়ুই, সি ঘুঘু, ডি বাদুড়। সঠিক উত্তর ডি বাদুড়। দশ, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? এ চীন, B Japan, C Korea, D Thailand. সঠিক উত্তর বি জাপান।